ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু পছন্দের কবুতর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলি একটা মেল কবুতর, খুবই একটা সুন্দর। যারা এই মিলি রানিং মেলটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা এটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এর পাশাপাশি এটা দেখছেন, এটা সেল হয়ে গেছে, জাস্ট তারপর এখানে রাখছি আর কি, এটা সেল হবে না, সেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। খুবই একটা সুন্দর একটা পেয়ার এবং কোয়ালিটি অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। সামনে এটা নর, পিছেরটা মাদি। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, খুবই একটা সুন্দর, দেখতেই পাচ্ছেন। আজকে আশা করি এই দুইটা কবুতর যারা নেবেন তারা জিতবেন, কারণ কোয়ালিটির দিক দিয়ে অনেক অনেক সুন্দর একটা কবুতর। এবং ওর মাদিটার চোখটা একবার মার্বেলের মতন, নটটার চোখও, এবং কবুতরটার কোয়ালিটি অনেক সুন্দর, গোল সাইজের কবুতর এবং তোতাসবের কবুতর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা এই রানিং পেয়ারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা হচ্ছে সম্ভবত বাচ্চা আর কি, পাঁচ পরে আছে নটটা, পাঁচ পরে মাদিটা। আর সিঙ্গেল সিঙ্গেল আমি যদি প্রাইসটা বলে, নটটা যেটা ওইটা নিতে গেলে 3500 টাকা পড়বে নটটা, দেখতেই পাচ্ছেন। আর পিছে এটা মাদিটা, মাদিটা পড়বে 2000 টাকা। আমি দেখাই কবুতরটা, এটা মাদি, এটা 8 পরে আছে মাদিটা, এটা নিলে 2000 টাকা পড়বে। আর এটা নিলে নটটা নিলে 3500 টাকা পড়বে। এই আর কি, দেখতেই পাচ্ছেন কবুতর। আরও কিছু কবুতর আছে, আপনার ভিডিওর সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এক জোড়া আর কি, এখানে মাক্সি কবুতর, সামনে এটা মাদি কবুতর। এই মাদিটা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে, নটটাও আলোচনা সাপেক্ষে, নটটা মল্টিং আছে। কবুতরটা অনেক অনেক এটা এক্সপেন্সিভ একটা কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে, কিন্তু আমি সীমিত একটা বলে দিই, এটা নিতে গেলে 10-এর উপরে, 10K উপরে যাওয়া লাগবে প্রাইসটা, 10,000 টাকার উপরে। তারপর প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখলাম, এই আর কি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সবজি কবুতর, খুবই সুন্দর। যারা এখানকার এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা নর আর এটা মাদি, খুবই সুন্দর একটা পেয়ার। আমি দেখাই আপনাদের কতটা সুন্দর কোয়ালিটির দিক দিয়ে এবং সাইজ কোয়ালিটি, সাইজ কবুতরটা গোল সাইজের কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে 7000 টাকা। দেখতে পাচ্ছেন এই জোড়াটার প্রাইসটা রাখা যাবে 7000 টাকা। লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, দুইটাই লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, এটাও নিতে পারেন, এটা খুবই সুন্দর একটা কবুতর। মাদিটা দেখেন একবার পুতুলের মতন, খুবই কিউট একটা মাদি। আর নটটা দেখতে পাচ্ছেন, নটটা সিলভার কালার। যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা রাখা যাবে 7000 টাকা। এটার প্রাইসটা রাখা যাবে 7000 টাকা। প্রাইসটা আমি আপনার মাঝে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, এই আর কি। আর নিচে এক জোড়া কবুতর আছে, এটা সামনেরটা, এটা নর, পিছেরটা মাদি। এটা সামনের নরটা রাখা যাবে 5000 টাকা, পিসের মাদিটা রাখা যাবে 5000 টাকা। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। মাদিটার কোয়ালিটি, নটটার কোয়ালিটি অনেক সুন্দর। এটা সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে 5000 টাকা রাখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 4 জোড়া কবুতর আছে। আরও কিছু কবুতর আছে, আমি দেখাই, ভিডিওর সাথে থাকবেন। কিছু কিছু নর আছে, এগুলো দেখাই দিই। পাচ্ছেন এই সিঙ্গেল এই মাদিটা সেল হবে। এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে 2000 টাকা। কবুতরটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর। এটা মাদিটা রাখা যাবে 2000 টাকা, দেখতেই পাচ্ছেন। এই আর কি। আরও কিছু নর আছে, নরগুলো আমি আপনাদের ভিডিওতে দেখাই দিই। এখানে নর আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রিজেল নর আছে। যারা এই নরটা নিতে চান নিতে পারেন। এখানে একটা ব্ল্যাক নর আছে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, গ্রিজেলটা আলোচনা সাপেক্ষে। ব্ল্যাক এই নটটা অনেক অনেক একটা এক্সপেন্সিভ একটা নট, যারা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর এখানে টুইটাল একটা আছে জোড়া, এটা নর বাচ্চা আর এটা মাদি বাচ্চা। এটা মূলত 5 পর না 6 পরে আছে। কতটা নিতে চাইলে নিতে পারেন, এই দেখতে পাচ্ছেন। আর এই যে একটা নর, এটা গ্রিজেল পাইট, আসলে সচরাচর দেখা যায় না, এটাও নিতে পারেন। এই আর কি, এগুলো কবুতর সেল হবে, যারা নিতে চান। আর এখানে রানিং একটা টুইটাল নর আছে, যারা চান এটা নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এই আর কি, দেখতেই পাচ্ছেন কিছু কবুতর আপনার সঙ্গে শেয়ার করলাম, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।